আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ছয় আগস্ট রোজ রোব বুধবার রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম। আপনারা দেখছিলেন আমি কিন্তু তিনটার সময় এসেছি হাটের মধ্যে, এসে কিন্তু আমি রাস্তা থেকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু এখন পর্যন্ত বেচা কেনা একবার জমে গেছে বাজার। বাজার বেচা কেনা হয় মূলত দুপুরের পরে। তো এখানে আমি দেখতে পাচ্ছি অনেক গরু কিন্তু বেচা কেনা হয়ে বের হয়ে যাচ্ছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ষাঁড় গরুর বাজার এবং কিছু বিক্রিত গরু যেগুলো বেচা কেনা হয়ে ফিরে যাচ্ছে, বেচা কেনা হয়ে যাচ্ছে, এগুলো দরদাম দেখাবো। আর আমাদের পার্ট টু এ একটা ওয়িং মেশিন, যেটা গরুর ওজন মাপার যেটাকে মেশিন বলা হয় স্কেল, সেটা বিক্রি আছে, আপনারা সেটা দেখবেন। দুইটা ডেকচি আছে, সেটা দেখবেন, পার্ট টু এ আমরা দেখাবো। এবং গতকালকে এক ভাইয়ের মোটামুটি আমরা এগারোটা গরু কিনেছিলাম মুন্সিগঞ্জের, আমরা সেগুলো দেখাবো। ভিউয়ার্স, প্রথমে যে গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন একটা সুন্দর বাচ্চা, এই বাচ্চাটার দাম দর জানি। ভাই কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি চার হাজার এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ চাওয়া দাম, বেচা কেনা কি বেচবেন?
একবারে পঁচিশ হাজার টাকা হলে ছেড়ে দেবো।
পঁচাশি হাজার হলে বেচবেন। আর দেখছিলেন এটা কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চার মধ্যে পড়ে, আর সাধারণ বাচ্চার থেকে এটা অনেক গুণ ভালো বাচ্চা। এই বাচ্চাটা কি ল্যাম্পি হয়েছিল?
হয়েছিল ভাই, একটা একটা থেকে দুইটা আছে তো ভালো হয়েছে, না হয়েছিল ভালোই।
হ্যাঁ, একটু একটু কাবু কাবু মনে হচ্ছে বাচ্চাটাকে দেখে। ভাই সাদা বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন? মোটামুটি আশি কেজি প্লাস নব্বই কেজি ওজনের এই গরুটা।
শুনবো তো শুনে
ভাই আপনার গরুটার বয়স কয় দাঁত? দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন এটা? কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা? আমি যে গরুটা দেখাচ্ছিলাম আনকমন, এই গরুটার কিন্তু বডি ওয়েট মোটামুটি নব্বই কেজি হতে পারে, নব্বই হাজার দাম চাইলো। ভাই কত হলে ছুটবে এটা? সত্তরে ছুটে? আশির ওপরে যেতে হবে। বাসা কোথায় আপনার ভাই? মহিশাল বাড়ি থেকে আসছেন। এখানে এই গরুটা মোটামুটি আমরা তিন মন বডি ওয়েট যেটা দেখতে পাচ্ছি, এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন এটা? একশো দশ। বেচা কিনা কেমন হবে?
একশো পঁচানব্বই।
পঁচানব্বই হলে বেচবেন। পঁচাশি ভাঙা যায় না? পঁচাশি ভেঙে হবে না। ভিউয়ার্স আপনারা দেখছিলেন আমরা রাস্তা দিয়ে যেতে যেতে গরুগুলো দেখাচ্ছি, আস্তে আস্তে হাটের ভিতরে প্রবেশ করছি। তো এখানে আমরা আনকমন আরেকটা গরু দেখতে পাচ্ছি, কালারটা ভালো। কত দাম চাচ্ছিলেন এটা? কত দাম চাচ্ছেন ওসমান ভাই? একশো পাঁচ। বেচা কিনা?
পঁচানব্বই ছিয়ানব্বই।
পঁচানব্বই ছিয়ানব্বই হলে বেচবেন এটা।
আর সব সব গরুর চাইতে একটা উঁচু গরু দেখতে পাচ্ছিলেন, নেপালি ক্রস, নেপালি জাত। বডির ফ্রেম যেটা আছে তাতে সাড়ে তিন মণ হতে পারে। এটার বয়স হয়েছে চাচা? বয়স হয়েছে, দাঁত গ্যাপ হয়েছে। কত দাম চাচ্ছিলেন? দাম কত? এক লাখ পঞ্চান্ন। এই গরুটার হাইট ভালো, এর জন্য দামটা বেশি চাইলো। রাজু ভাই এক লাখ পনেরোতে হয় হবে? দেন থাপা দেন। সেটা আমি কি করে বলবো? কততে পারবেন? কততে পারবেন? একবারে বেচা কিনা দাম বলে দেন।
আচ্ছা একবারে পঁয়ত্রিশ হাজার ভাই।
না এগুলো না হয় না ভাই। ভাই কত হলো হাড্ডি সার গাভি? হ্যাঁ শুধু পঞ্চাশ। এখানে একটা দেখছিলেন পাখরা গরু, দেশাল ধরা যায়, শাহিওয়াল ধরা যায় না এটা। এটার বডি ওয়েট কিন্তু নব্বই কেজির মতো হবে। চাচা কত দাম চাচ্ছিলেন? পঁচাত্তর বাহাত্তর সত্তর দাম বলছেন, আপনি চাচ্ছেন? আপনি চাচ্ছেন। বেচা কিনা কেমন বেচবেন? মানে ষাটের উপরে হলে বেচবেন। জিয়া ভাই বেচলেন? কত কত চাইছেন?
ভাই এটা একদম ছিয়ানব্বই দাম।
ছিয়ানব্বই চাইছেন একদম।
হ্যাঁ ভাই একদম।
আচ্ছা ঠিক আছে জিয়া ভাই। ভাই এগুলোকে কিনলেন? কত হলো জোড়া? হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ। এ বাচ্চাটা কত হলো আঙ্কেল? এটা কত হলো? কত? পঁচানব্বই। এটা খুব সুন্দর বাচ্চা, পঁচানব্বই দিয়ে নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স চেষ্টা করব আগামী রবিবারে আমরা সকালে হাটে ঢুকে আপনাদেরকে খুব সকাল সকাল আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। সেখানে মহিষের একটি পূর্ণাঙ্গ আপডেট দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স দেখছিলেন সিটি হাটে বাছুর হাটা থেকে আমি দেখাচ্ছিলাম সুন্দর সুন্দর বাছুরগুলো কিন্তু এখানে বেচা কেনা হচ্ছে, কাস্টমার কিন্তু খুব নাই। আর বুধবারের হাট। এ ভাইয়া এই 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 শাহিওয়ালটা কত দাম চাচ্ছ? এটা বেচা কেনা কেমন হবে? সত্তর হলে বেচবেন এটা? পঁয়ষট্টি ভেঙে হয় না? ভাইয়া এটা কত দাম চাওয়া হচ্ছে? বিরাশি। বেচা কিনা ছিয়াত্তর। সত্তরের নিচে কি? বাচ্চাটা কিন্তু দেখার মতো কোয়ালিটিফুল বাচ্চা। আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি ভাইয়ের, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন। Zero double seven four zero six four eight double zero. ভাইয়ের বাসা কিন্তু আমাদের পাশের গ্রামে, আপনারা তার সঙ্গে যোগাযোগ করে এটা সত্তরের নিচে যদি নিতে পারেন এটা ভালো হবে খুব নিঃসন্দেহে। এই নেপালি বাচ্চাটা কত? বিরাশি চাওয়া দাম। বেচা কিনা কেমন? ছিয়াত্তর। পঁয়ষট্টি ভেঙে কি? পঁয়ষট্টির নিচে হবে না এবছর?
ভাইজান কত এই জোড়া?
জোড়া চা দাম দেড়শো
চা দাম দেড়শো পঁচাত্তর করে। আর এখানে দেখছিলেন একটা নেপালি খুব সুন্দর চুট। আর এটা কত নেপালিটা? সত্তর। বেচা কেনা কেমন?
পঞ্চান্ন,
সাতষট্টি আটষট্টি হলে বেচবেন।
পঞ্চান্ন হলে দিয়ে দেবো।
ছোট ভাই এই জোড়া কত? এই কেমন দাম চাচ্ছিল? কোনটার কত? কোনটার দাম? হ্যাঁ, চাওয়া দাম একশো পঁয়তাল্লিশ জোড়া। বেচা কেনা বেচা কেনা কেমন? এই গরুটা কিন্তু চুট হবে। ভিউয়ার্স দেখছিলেন, এই গরুটা কিন্তু চুট হবে। গরুটার গরুটা কিন্তু ফ্রেম খুব সুন্দর, গঠনটাও খুব সুন্দর। লাস্ট ফাইনাল কেমন হবে এটা এই জোড়া? মানে পঁয়ষট্টি করে এক লাখ তিরিশ। এটা কিন্তু সুফিয়ান ভাইয়ের গরু, আপনারা চাইলে এই গরুর জন্য যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় ভিউয়ার্স, ছয় আগস্ট আমরা আজকে বুধবারের হাটে মিজান ভাইয়ের লট থেকে দেখাচ্ছিলাম। আমি মিজান ভাইয়ের লট তেমন একটা দেখায় দেখাইনি এর আগে, তো আজকে দেখাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছিলেন দু হাজার ছাব্বিশ সালের কালেকশান করার জন্য উনি পাঁচটা গরু আজকে কালেকশান করেছে। তো ভাইয়ের কিন্তু তিনটা গরু আমার কাছে একই রকম মনে হচ্ছে, যে তিনটা গরু এই পাশে আছে আপনারা দেখতে পাচ্ছিলেন, এই তিনটা গরু একই একই সাইজের এবং এই দুইটা গরু কিন্তু ছোট। আমি যদি ওজনের হিসাবে বলতে চাই তাহলে আমার কাছে যেটা মনে হচ্ছে যে এখন যেটা বডিতে গোস্ত আছে তাতে এগুলো চার মনে হয়তো বা কম হবে দুইটা মিলে। দেখছিলেন এই দুইটা শাহিওয়াল জাতের। এই তিনটার ওজনের কথা বলতে গেলে এই তিনটা কিন্তু সাড়ে চার মণ করে ওজন হিসাব ধরা যায়। তো ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম খুব সংক্ষেপে, যেহেতু আমাদেরকে আরও অনেক ভিডিও করতে হবে, সংক্ষেপে দাম বলে দেন, বার্গানিং করার কোনো সুযোগ নাই, এরকম একটা দাম বলে দেন।
ভাই এগুলো গরু পাঁচটা গরু পাঁচটা পারফেক্ট।
হুম,
আমি অল্প একবারে সীমিত কথা বলছি।
হ্যাঁ বলে দেন।
এগুলো গরু আর নেটে তো ধরেন সহজ কথা বলা যাবে না।
হ্যাঁ,
এগুলা ধরেন আমরা গৃহস্থের কাছে হলে হয়তো পঞ্চাশ ষাট পঁয়ষট্টিকে দাম চাবো, ওগুলো না। এভারেজে কোনো ক্রেতা ভাই যদি পাঁচ গরু যদি লাই আমি এক লক্ষ চল্লিশ করে হলে দিয়ে দিতে পারবো এভারেজ।
আমার মনে হচ্ছে যে ভাই কিন্তু দাম খুব বেশি চাইনি। গরুগুলো যে আমি স্বচক্ষে দেখছি এবং গরুগুলোর সৌন্দর্য এবং ওজন আমার কাছে হিসাব করে যেটা আসছে তাতে মোটামুটি একশো তিরিশ করে যদি হয় মিজান ভাই, হ্যাঁ একশো তিরিশ করে হলে আমার ক্রেতারাও ঠকবে না এবং আপনিও আমার মনে হয় যে ঠিক হবে বাজার বড়।
একশো একশো ক্রেতারা ঠকা ঠকি না ভাই,
একশো তিরিশ করে আপনি পারবেন তাহলে তো আপনার ফোন নম্বরটা আমি নিয়ে রাখছি।
এইগুলা ভাই মিলাতে পারবে না ভাই, যেটা বললাম অন্য হবে না, কম বেশি ওটাই মাইনাস করলে হয়,
হ্যাঁ, মানে এক দুই হাজার মানে পঁয়ত্রিশ পর্যন্ত আপনি সর্বোচ্চ মনে রাখতে পারবেন নাকি?
পারা যাবে না। এগুলো উপরে কিনা দেড়শোর উপরে কিনা এই দুটো তিনটা করে।
তাও পারবেন না?
ওই দুটার জন্য ছাড় করতেছে।
আমার তো মনে হচ্ছে যে পঁয়ত্রিশের ওপর যাওয়া যায় না, কারণ ওখানে দুইটা গরু ছোটো আছে।
হ্যাঁ ওই দুটার জন্য ছাড় করতেছে তিনটা।
আমি দুইটা গরু আরেকবার দেখাই।
দেখেন
এই দুইটা গরু কিন্তু যদি এমনি বাজার বরাবর কিনা যায় তাহলে আপনারা এগুলো হয়তো বা কেটে কেটে একশো বিশ বা পঁচিশ করে কিনতে পারবেন এই জোড়া।
হ্যাঁ
এইটা যদিও একশো পঁচিশে পান, ওইটা কিন্তু তিরিশ দিয়ে কিনতে হবে এই পাশের ছোটোটা। এটা কিন্তু সুন্দর, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। একেবারে যেটা অথেন্টিক, আমি সেই কথাটাই আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
আমি যেটা বেচবো সেটার কথা বলছি। এখন কোনো ক্রেতা ভাই যদি পাঁচটা যদি নেয় থাকবে, আবার রোববারে আমি হাটে আসবো, কোনো ক্রেতা ভাই যদি নেয় হয়তো সম্মানিত এক হাজার টাকা মাইনাস করতে পারবো,
হ্যাঁ হ্যাঁ, মানে ষাটে আটত্রিশ এরকম রাখবেন, ঠিক আছে।
এরকম সম্মানিত।
দেখছিলেন ভিউয়ার্স, আমি কিন্তু ছয় আগস্ট বুধবার একটু বকনা হাটায় চলে আসলাম বকনা গরুগুলো দেখানোর জন্য। দেখছিলেন এখানে কিন্তু আজকে বকনার আমদানি মোটামুটি ভালোই হয়েছে। তো এখানে খুব সুন্দর সুন্দর বকনাগুলো আমি কয়েকটা দরদাম করে দেখব। এই সাইওয়ালটা কেমন দাম চাচ্ছিলেন? ছিয়াত্তর। এটা কি দাঁত হয়েছে? দাঁত হয়নি, এটা কিন্তু হিটে আসার উপযোগী হয়ে গেছে। ছিয়াত্তর দাম চাচ্ছে। বেচা কেনা কেমন ছুটবে? ষাটে ষাটে আসে, ষাট সত্তর হলে দিবেন। এখানে একটা খুব সুন্দর সাইওয়াল বকনা আপনারা দেখতে পাচ্ছিলেন। চাচা কত দাম চাচ্ছিলেন এটা? কত চাচ্ছেন? বিরাশি। বেচা কেনা কেমন কি বেচবেন? সত্তরের ওপরে বেচবেন। চাচা কিন্তু সত্তরের নিচে বেচবে না, এটাকে চুয়াত্তর বলছে। এটা বয়স কয় দাঁত? দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন?
এটার দাম চাইছে ভাই একশো পাঁচ।
এক লাখ পাঁচ। ফাইনালে বেচা কিনা কেমন হবে এটা?
ভাই ফাইনালে ভাই বাহাত্তর হলে দিয়ে দেবো।
বাহাত্তর হলে বেচবেন। দেখছিলেন এই গরুটা কিন্তু বডি ওয়েট আমার কাছে যেটা মনে হচ্ছে তিন মনের কাছাকাছি আছে। বাহাত্তর হাজার হলে এটা দিয়ে দিবে। ভিউয়ার্স, সাদা এই গরুটা এটা আমরা কিনছি, এটা আমাদের শুভাকাঙ্ক্ষী রায়হান ভাইয়ের জন্যে। এই গরুটা কিন্তু ভিউয়ার্স এটা বেচে বেচার জন্য এটা কেনা হয়েছে। এটা এখন দাম চাওয়া হচ্ছে দেড় লক্ষ টাকা। কেনা দামটা আমি নাই বলি, কারণ যেহেতু এই গরুটা আবার বিক্রি করবে, এটা আলোচনা সাপেক্ষে আবার দরদাম হবে। আপনারা দেখতে পাচ্ছিলেন এই গরুটা আজকে কিন্তু আজকেই ঢাকা চলে যাবে। ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের জাহাঙ্গীর ভাই, হাটের রেগুলার ব্যবসায়িক জাহাঙ্গীর ভাইয়ের এই গরুটা দেখছিলেন। গরুটা কিন্তু দেখার মতো একেবারে রূপে চেহারা গঠনে একদম অনন্য। এই গরুটা কিন্তু এখন গত কয়েক হাট আগে কিন্তু দুশোর ধারে কাছে দাম চাচ্ছিল, এখন পর্যন্ত এটা অবিকৃত আছে। এটা এখন একশো ষাট দাম চাওয়া দাম হচ্ছে। আর এটা কিন্তু আমি আমার নিজের জন্য একশো তিরিশ অলরেডি সেলিমকে বলেছি। আপনারা অনেকে সেলিমকে চিনেন, এটা জাহাঙ্গীর ভাই ছোটো ভাই। তো দেখছিলেন এই গরুটা, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে এটার উপযুক্ত দাম কেমন হওয়া উচিত। কারণ এই গরুটার বডি ওয়েটের কথা যদি আমি বলতে চাই, এটা কিন্তু সাড়ে তিন মনের হিসাব আছে, কিন্তু এগুলো ওজনের হিসাবে কখনোই আসবে না। এগুলো পালার রাহা বাচ্চা যেটাকে বলা হয়।
ভিউয়ার্স, আপনারা পাখরা গরু দেখছেন, কিন্তু শাহিওয়াল পাখরা, যেটা যে ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস, এই গরুগুলো কিন্তু আপনারা জানেন এগুলোর ফিউচার অনেক ভালো হয়। দেখছিলেন খুব সুন্দর একটা গরু আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, যেটার বডি ওয়েট কিন্তু মোটামুটি সাড়ে তিন মনের একটা হিসাব আছে। গরুটা কিন্তু আপনারা দেখছেন গঠনটা, ভাইয়ের গরু। ভাইয়ের বাসা কোথায়?
মোহনপুর থানা জাহানাবাদ।
জাহানাবাদ গ্রাম। তো এই গরুটা আপনি কত দাম চাচ্ছিলেন ভাই?
দাম চাইছিলাম আগে অনেকই দাম চাইছিলাম, চল্লিশ বিয়াল্লিশ চাইছিলাম, এখন বত্রিশ চাইছি।
হ্যাঁ, একশো বত্রিশ চাচ্ছেন। বেচবেন কততে?
বেচা কিনা বিশের মধ্যে হলে বেচবো,
বিশের মধ্যে হলে বেচবেন। আমরা গতদিন এরকম একটা গরু কিনেছিলাম, আপনারা ভিডিও পাবেন পার্ট টু এ, আমাদের মুন্সিগঞ্জের ভাইয়ের জন্য। এই গরুটা তার মতোই। তো ভাই, এটা কি আপনি দশ ভেঙে বেচবেন?
বিশের নিচে বেচবো না,
বিশের নিচে বেচবেন না? একশো দশ হলে বেচবেন আপনি?
না না, বিশ হাজার দাম লাগবে।
কত হলে বেচবেন বলেন তো? একশো বারো তো দিবেন? এটা তো দিবেন না।
না না, আমার আমার কেনায় গরুটা মেলা।
আপনার কিরা কসম খাওয়া দাম কি বিশ? না, আপনার কি কসম খাওয়া দাম বিশ?
কসম খাইলে খাল গরু বাছুর জিনিস লিয়ে কসম খাওয়া যাবে না।
তাহলে একটা ছোট্ট দাম বলে দিন, আরেকটা দাম বলেন, গরু আমি নেওয়ার জন্য বলছি।
আমি ওটাই ওটাই হয়তো বা একশো দিলেন না, সেটা পরের কথা।
তাই
হ্যাঁ,
এই গরুটার কাছে আমরা বেশ কয়েকবার আসলাম, এরপরে কিন্তু আরও কয়েকটা গরু আমরা আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু সাড়ে আটার মধ্যে থেকে দেখাচ্ছিলাম। চাচা, এটার দাঁত হয়েছে? এটা এটা কত হলে বেচবেন? এটা কিন্তু বয়স ওজন তিন মনের একটা হিসাব আছে। কত হলে বেচবেন? দামটা বলেন ভাই, একবারে বেচা কেনা দাম বলে দেন। হ্যাঁ, কেনার জন্য বলছি, বলেন।
ছিয়ানব্বই হলে দেবো ভাই।
আরেকটু ছোট দাম বলেন, পঁচাশি ভেঙে বলেন।
আর বলতেছেন ভাই আমি না ভাই শোনা না ভাই শোনা।
বেচবেন না? আর পাশে ভালো আছেন? পাশের যে গরুটা, এটা কিন্তু সাড়ে তিন মনের হিসাব আছে, চার মনে কম হবে। এই গরুটা সম্ভবত দরদাম চলছে। চাচা, দরদাম হচ্ছে নাকি? কত দাম চাচ্ছিলেন? এটা কিন্তু বুকের উপরে হাইট আছে। উজ্জ্বল ভাই ভালো আছেন? কত দাম চাচ্ছিলেন? পঞ্চান্ন। বেচাই দাম
দাম তো কত কি দিয়ে নেবেন আপনি?
কত কত পর্যন্ত পাইলেন দাম?
দাম দাম করা হবে পঁয়তাল্লিশ দাম।
বিশের উপর দাম পাইছেন?
না,
বিশের উপর পাননি, তাহলে এত দাম চাচ্ছেন কেন?
তিরিশ বত্রিশ তিরিশ বত্রিশ বিশের বিশ হাজার করে তিরিশ বত্রিশ দাম।
ভাইকে কিন্তু সবাই চিনেন, ভাই কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়েছে আমার এক ভিডিওতে। তো ভাই একটা নেপালি নিয়ে এসছে, যেটা শুকনা টাইপের, এটার বডি ওয়েট কিন্তু তিন মন হিসাব আছে। এটার বয়স কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন? দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? বেচা কেনা কি বেচবেন ভাই? দশ ভেঙে? দশ ভাঙবেন না? কত দাম পাইলেন? বিশ। বিশ হাজার নেবেন আপনি? চার মনে ভালো, সাড়ে চার মনের একটা টাক আসছে মোটামুটি। কত দাম চাচ্ছিলেন এটা? পঁয়তাল্লিশ। বেচা কিনা তিরিশ বত্রিশ বলছে।
ভাই এটা কত দাম কত চাইছেন?
হ্যাঁ, এক লাখ পঁচিশ,
হ্যাঁ, এক লাখ পঁচিশ। কি জাতের গরু এটা? অস্ট্রাল টাইপের হবে মনে হয়। কত বেচা কেনা হবে এটা? একশোর নিচে আসে?
একশো দশ দাম বলছে।
একশো দশ বলছে। ভাই এটা কত দাম চাচ্ছেন? দেখছিলেন মোটামুটি চার মন প্লাস এই গরুটার ওজন আছে। কত দাম চাচ্ছিলেন ভাই? এক লাখ পঁচাশি। এটা কিন্তু এক লাখ পঁচাশি দাম চাচ্ছে, যা অনেক বেশি। দেড়শোর নিচে কেমন কি বিক্রি হবে না? কত দাম চাচ্ছিলেন এটা? একশো পঞ্চান্ন। বেচা কিনা দাম একশো চল্লিশ, বিশের নিচে আসে না। যারা একটু খুব সুন্দর ফ্রিজিয়ান গরুগুলো পছন্দ করেন তারা নিশ্চয়ই এই গরুটা পছন্দ করবেন। দেখছিলেন এই গরুটার পার্সেন্টেজটা অনেক ভালো। আমি যদি ঘুরিয়ে দেখাই, এটার কিন্তু বডি ফ্রেম যা আছে তাতে পাঁচ মণ প্লাস হয়ে যাবে। কার গরু এটা? আপনার? বয়স কয় দাঁত চাচা? হ্যাঁ, দুই দাঁত। কত দাম চাচ্ছেন? কত বেচা দাম বলেন, চাওয়া দাম আপনার শুনবো না, বেচা দাম বলেন।
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। আর ছোট দাম
একবারে কি হবে আপনি বলেন?
বলেন, চল্লিশ ভেঙে বলেন, কততে হবে লাস্ট?
না হবে না, আপনি বলেন না।
আমি তো বললাম চল্লিশ ভাঙলে আমি গরু নিব।
না চল্লিশ ভাঙা যাবে,
কততে কততে হবে?
ষাট পার হবে।
ষাট পার হওয়া লাগবে।
পঁয়ষট্টি লাগবে ভাই।
সে বুঝতে পারছে। ভিউয়ার্স দেখছিলেন, আমরা আরেকটা ফ্রিজিয়ান গরু পাইছি খুব সুন্দর। এটা বয়স কয় দাঁত বললেন? বয়স কয় দাঁত? দুই দাঁত। এটাও কিন্তু দুই দাঁত, অলমোস্ট একই ওজনের গরু। এই গরুটার প্রিন্টটা খুব সুন্দর। এই গরুটা কিন্তু ভাই এক লক্ষ নব্বই দাম চেয়েছে, আমরা কিন্তু এটাকে ইতিমধ্যে একশো পঞ্চাশ বলে ফেলেছি। ভাইয়ের বাসা কোথায়?
বাসা বাগমারা।
বাগমারা। ভাই কিন্তু বাগমারা থেকে এসছে। গরুটা কিন্তু খুব সুন্দর, কিন্তু দামে উনি ছাড়ছে না, দামটা একটু বেশি যাচ্ছে। আমরা আরেকটা ফ্রিজিয়ান দেখাই। এখন যে ফ্রিজিয়ান বাচ্চাটা দেখছেন এটা কিন্তু ওজন বেশি। এটা কার ভাই? কত চাইছেন এটা? হ্যাঁ,
পঁয়ষট্টি,
বেচা কেনা কেমন?
পঞ্চান্ন, ছাপান্ন,
চল্লিশের নিচে?
চল্লিশের নিচে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে বেচবেন? দিবেন?
ভিউয়ার্স, ছয় আগস্ট বুধবার আমরা বড় হাটা থেকে দেখা দেখাচ্ছিলাম, আপনারা দেখছিলেন। আহ, এখানে কিন্তু যে কালেক গরুগুলো উঠছে আমরা সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আহ, এ- এই দুইটা সম্ভবত হাটের মধ্যে সবচাইতে বড় গরু, আহ, এবং আহ, তারপরেই কিন্তু এই জোড়াও আছে। বেচাকেনা একেবারেই নাই, বলদহাটা একবারে শুনশান বসে দেখছিলেন, সবাই বসে অলস সময় পার করছে।